ফ্রেন্ডস, শুভ দুপুর সবাইকে, অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের পক্ষ থেকে। তো দেখো এই কালী পুজোর ভিডিওটা কিন্তু আমার ফোনে থেকে গেছে, তোমাদের সাথে শেয়ার করব করব করে না করাই হয়নি। তো আজকে আমি শেয়ার করতে চলেছি সেই কালী পুজোর রাতে কীভাবে আমাদের কালী ঠাকুরের পুজো হয়। তো দেখো তোমরা
দিয়ে তুই ধর। এবারে ফোনটা ধর না, পুজোটা দিয়ে আসি।
বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে দশটা। তো নতুন শাড়ি টাড়ি পরে চলে এসেছি আমাদের কালীতলায়। তো পুজো নিয়ে এসেছি, সমস্ত রকম পুজোর জোগাড় নিশ্চয়ই তোমরা দেখতে পেলে, আমি তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো কত পুজোর থালা, মানে প্রচুর পুজোর থালা, নাম লেখা আছে, সবারই নাম লেখা আছে। তো সেজন্য একটু ভালো করেই মানে দিলাম আর কি পুজোটা ওই দিক দিয়ে সরিয়ে। তো আমি একজনকে বললাম যে আমার মোবাইলটা একটু ধরে দে, একটু মোমবাতিটা জ্বালিয়ে দিই, আর হচ্ছে পুজোর জোগাড়গুলো সমস্ত কিছু রেখে দিই। তো দেখো আমি সেই মতো সমস্ত জোগাড় কিন্তু আমি রেখে দিয়েছি। আর প্রণাম করে নিচ্ছি কালী মাকে, যেন সবার ভালো করে, সবাই যেন ভালো থাকে। আর আমার বন্ধু বান্ধব বা আমার ফ্যামিলি, বাড়ির লোক সবাই যেন খুব খুব ভালো থাকে। তো মা কালী যেন সেটাই করে। তো দেখো আমার ঠাম্মি কিন্তু এসছে আমাদের বাড়িতে, বেশ কয়েকদিন হলো। কালী পুজোর সময়তে আসতে বলেছিলাম, কারণ আমাদের কালী পুজোর সময় না প্রচুর লোকজন আসা যাওয়া করে, তারপরে রান্না বান্নাও অনেক হয়। তো আমার পক্ষে অনেকটাই চাপের হয়ে যায়, যেহেতু সারাদিন সারা রাত উপোস, কালী পুজোর দিনে একদম ভোরবেলা যখন পুজো হয় তখন খাওয়া দাওয়া হয়, তো সেই জন্য শরীরের উপরে একটা প্রেশার পড়ে।
না না, এই ঠিক করছি, এই ঠিক করছি।
আর ঠাকুমা এলে তাহলেও হাতে হাতে অনেক কাজই করে দেয়, রান্নাটাও এগিয়ে দেয় অনেকটাই।
হ্যাঁ।
মানে আমার ঠাকুমা না মানে খুবই ভালো, ঠাকুমা কিছু বলতে হয় না, মানে বলার আগেই সব কিছু করে রেডি করে রেখে দেয়। আর কী বলবো, ঠাকুমা জিনিসটাই আলাদা, তাই না? বিয়ের পরেও মানে যে এসছে, আমার খুব ভালো লাগছে জানো তো। আর দেখো বন্ধুরা, এদিকে পুজোর জোগাড় মানে করছে আর কি। এবারে মা লক্ষ্মী আসবে আর কি, মা লক্ষ্মী যে মানে কালী ঠাকুরের পাশে নামানো হবে, মা লক্ষ্মীর ধানের মানে পায়ের ভেতরে আসবে আর কি। তো দেখো তোমাদের সেটাও শেয়ার করবো। আর এইদিকে দেখো আমি মোমবাতিটা জ্বালিয়ে নিচ্ছি। অনেক দিন থেকেই ভাবি যে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা, তো এডিট করা হয়ে ওঠে না। তো এত সুন্দর একটা ইয়ে ভিডিও তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করবো না, তো সেটাও হয় না।
হুম।
তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো মোমবাতিগুলো কিন্তু ধরিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, সবথেকে বড় কথা হলো মোমবাতি দিয়ে কয়েকটা প্রদীপ বানাবো জানো তো, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখবে, তাহলে হয়তো বুঝতে পারবে। তো এখানে সারা রাত জেগে সবাই পুজো দেখে, কিন্তু আমি দেখতে পারি না, কারণ আমার ছেলেটা ছোটো তো, ওই জন্য দেখতে পারি না জানো তো, ওর জন্যই দেখতে পারি না। আর মোটামুটি বারোটা একটা পর্যন্ত থাকি, ওই থেকে তারপরে চলে আসি, কারণ আমাদের আবার সকাল থেকে উঠে রান্না টান্না করতে হয়, অনেক রকমের রান্না হয়, সেগুলো কিছুই হয়তো শেয়ার করতে পারবো না, কারণ এই কয়েকদিন ধরে এত ব্যস্ত থাকবো মানে কিছুই শেয়ার করা হবে না।
আমাদের খুঁড়িটা চিনতে পারবো, এই তো এটা আমাদের, এই তো আমাদের খুঁড়িটা চিনতে পারবো।
তাও মানে আমরা দিদির বাড়ি গেছিলাম তো সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, নাহলে অনেক আগেই ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসতো। তোমরা দেখেছো আমরা দিদির বাড়ি গেছি, ওখানে রামহরিপুর মিশনের সমস্ত কিছু শেয়ার করেছি, তারপরে কার্তিক পুজো কী কী হয়েছে না হয়েছে সব কিছুই দেখেছো। তো এটাও আমি শেয়ার করলাম তোমাদের সাথে সামনে আজকে, তো তোমরা দেখে নিও। দেখো আমাদের মা কালী কত সুন্দর না, খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো অনেক ভিড় হয়েছে, আর এই তো পুজো রেডি করছে সবাই। আর আর মেন জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, এটা ভেবেই দুঃখ লাগছে। তো দেখো আমাদের কিন্তু মা লক্ষ্মী আসছে, জলের ধারা দিয়ে নিয়ে আসছে মাথায় করে।
ধরম বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্নং বদনং ধ্যায়েত সর্ববিঘ্ন উপশান্তায় নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি। একটা ফুল নিয়ে ওখানটায় দাও। হ্যাঁ, এতে গন্ধ পুষ্পে আধার শক্তয়ে কমল আসনায় নমঃ। আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কুর্মর দেবতা আসন উপবেশনে।
তো এদিকে দেখো মোমবাতিগুলো জ্বলছে, একটু ক্যামেরা করে নিলাম, কত সুন্দর মানে জ্বলে জ্বলে শেষ হয়ে যাচ্ছে তাই না। আর এদিকে আমার পাশে বসে আছে, আমার সাথে পড়াশোনা করতো আর কি, আমাদের ক্লাস ক্লাসমেট নয় কিন্তু আমার সম্পর্কে আর কি কাকিমা বলে আমাকে। আর এই দেখো আমি এই প্রদীপটা বানিয়েছি, কিন্তু কেমন হয়েছে জানিও। মোমবাতি যেই মোমগুলো গলে গেছে তো সেইগুলো দিয়েই বানিয়েছি। এই দেখো আর একটা প্রদীপ আমার এই যে জায়ের মেয়ে বানিয়েছে, আর এই দেখো বানিয়েছে শুকাতে দিয়েছে, তো এইগুলোই আবার জ্বলবে, মানে মোমবাতিটা শেষ হয়ে গেলেও এই মোম মোমের প্রদীপগুলো জ্বলবে। তো এটাই সে বানানোর চেষ্টা চলছে আমাদের দুজনকার। তো আমরা বসে বসে এই কাজটাই করছি, আর একদিকে পুজো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। এই দেখো আমি কিন্তু একদম সরাসরি ওয়েট না করে প্রদীপের ভেতরেই জ্বালিয়ে জ্বালিয়ে দিয়েছি আর কি মোমবাতিটা, মোমের প্রদীপগুলো দেখো কত সুন্দর জ্বলছে, তাই না? তো ভাবলাম মোমবাতিগুলো তো শেষ হয়ে যাচ্ছে, তো এভাবে যদি প্রদীপ করে দিই তাহলেও আরও বেশ কিছুক্ষণ জ্বলবে। তো দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু আমাদের ছাগল বলিটা হয়, আর এই তো সমস্ত কিছু জোগাড় করে রেখে দিয়েছে। আর আমি তো থাকতে পারলাম না, বাড়ি যাচ্ছি, কি করব। তো দেখো আমাদের এই প্যান্ডেলটা এরকমভাবে করেছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের গ্রামের পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের অনুরোধ রইল সবাইকে যে কমেন্ট করে জানিও, অনেকটা লেট হয়ে গেল তার জন্য সরি। তো এখন দেখে নিও। আর প্যান্ডেল প্যান্ডেল বলতে মানে এই লাইটিংগুলো খুব ভালো লাগে যখন এইরকমভাবে যাওয়া হয় আর কি। তো দেখো।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদারকে ভুলি তাকি করে, মা আমি মাদারকে ভুলি তাকি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
মাই যে কি দেবীর রূপ, ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে মাগো।
তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, প্রচুর মানে ক্লান্ত লাগছে সারাদিন যেহেতু উপোস সেজন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা যে যেখানে আছো সেখানে খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।